অসাধারণ জায়গা। আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসলাম ইছামতির বিলে। সব জায়গায় কি খালি মাছ ধরে নাই তো মানুষ কেন?
ওইখানে মাছ দেখতেছে না,
তো আমরা বর্তমানে আছি ইছামতির বিলে। দেখতেই পারতেছেন দু সাইডের পরিবেশ, অসাধারণ পরিবেশ। ইছামতির বিলের মধ্যে আছি আমরা এখন। দেখতেই পারতেছেন সবাই কাজ করতেছে, নিজেদের কাজ নিয়ে সবাই ব্যস্ত আছে, সবাই খুবই ব্যস্ত নিজেদের কাজ নিয়ে।
সূর্য ডুবে যাবে ওইটা একটু নিও ক্যামেরায়।
সূর্য ডুবেই তো গেছে, সবাই ঘুরতে আসছে। এটা হলো ইছামতির বিল। এই যে সে শাপলা, কে যে লাল লাল ওরে কি পদ্ম ফুল শাপলা বলে না কি বলে? হুম, ও তো লাল লাল যে শাপলা ফুলে যে ফটো, ওরে কি কয়?
লাল লাল শাপলাও আছে, শাপলা শাপলা সব এই যে পদ্ম করে
সে পদ্ম ফুল
ছবি টবি তুলতে করছে ওই কাকা।
চলে গেল তো কাকা ছবি তুলতে করছে, আমি তো এই দিক তাকাইছিলাম, তাহলে কাকার একটু
শাপলা শাপলা কিন্তু দেখা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, সব বুঝে বুঝে রয়েছে
না। সব আয় হায় রে, সন্ধ্যা লেগে গেছে। আমরা আসলে পদ্ম ফুল দেখতে আসছিলাম, পদ্ম ফুল আরো কিছুদিন পরে ফুটবে।
দিন পরে, কিন্তু সব বুঝে গেছে।
পুরো শাপলা পুরো ভরা আমাদের এই দু সাইডে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ এই যে সন্ধ্যা লেগে গেছে আর ক্যামেরায় উঠবে না, আর শাপলা সব ঘুমায় গেছে।
শাপলা বুঝে যায়,
রোদ্দুরই শাপলা সব ঘুমায় গেছে, ওকে সকালে আবার ওরা জেগে উঠবে। তো এই যে সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত আছে। আসসালামু আলাইকুম। তো সবাই এই যে ঘুরতে আসছে, তো ভালোই লাগতেছে। আর এই জায়গাটার পরিবেশটা তো যারা আসছেন সবাই জানেন, এখানে আসলে আর যাইতে ইচ্ছা করে না। তো ঠান্ডা বাতাস।
বাড়িঘর সব তলায় গেছে সেটা দেখেছ?
আর এই যে দুঃখের বিষয়, এই যে আমার ডান হাতে যে বাড়ি ঘরদোর সব তলায় তলায় গেছে, এই যে দেখতেই পারতেছেন
এখানে ডাইন বাম যে যত বাড়ি আছে সব তলায় গেছে।
প্রায় বেশিরভাগই তলিয়ে গেছে।
এই যে এখানে হাঁটু পানি,
এই যে এখানে আঁটু পানি।
এই হলো সুন্দর পরিবেশ, ঠান্ডা বাতাস গায়ে এসে লাগতেছে, ভালোই লাগতেছে। অসাধারণ একটা জায়গায় আসলাম। দয়া করে কমেন্টস করবেন আমরা পদ্মফুল কবে দেখতে আসবো, ঠিক সেই দিনই আসবো। অসাধারণ জায়গা, কোনো তুলনা নাই। সেই সেই মাম্মা, সেই পরিবেশ। চলো যাই, জোরে যাচ্ছি কেন, গাড়ি চালাই। অসাধারণ অসাধারণ অসাধারণ। ওই জায়গায় যে মাছ মারতেছে,
শাপলা ভিডিও করতে হলে সকালে আসতে হবে,
সকালে আসবানি দেই, তা নাহলে হচ্ছে না। এই যে গরু, মানে পরিবেশের সাথে গরুগুলো অনেক মিলছে জায়গার সাথে, ভালোই লাগতেছে।
একদম খুব সকালে ছয়টা সাতটার সময় আসতে হবে। ওই সময় বিলে রোদ উঠতে যায়, তখন শাপলা সব ফোটা দেখা যাবে।
সেই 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 পরিবেশ। আমি আর এটা শিশির ওই যে ওই জায়গাতেই নিয়েছিলাম, বুঝছো পাবেল?
কি
ওই যে ওইটাই ঘুরেছিলাম অনেকক্ষণ ধরে, ভিডিও করেছিলাম ওই যে ওই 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 শীততে ওইটাতে।
এটা কি পদ্মবিল?
এটা ইছামতির বিল।
হুম,
অসাধারণ অসাধারণ, কোনো তুলনা নাই, অসাধারণ পরিবেশ।
ওই যে আমরা ওই জায়গায় ঘুরে আসলাম,
ও ঠিক আছে, তো দয়া করে সবাই কমেন্টস করবেন পদ্ম ফুল দেখতে কবে আসবো। আর আজকে তো দেখতে কিছুই দেখতে পারলাম না, শুধু ঘুরে চলে গেলাম। ভিডিওটা বড় হয়ে যাবে, যতটুকু পারলাম দেখালাম ঘুরিয়ে ঘুরিয়ে। আর দয়া করে জানাবেন যে কবে আসবো পদ্ম ফুল দেখতে।
ওইটা ফোয়ারা নাকি?
তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।